কেন তোর চেয়ারম্যান কই? সালিশ করবি কিনা? এতক্ষণ বসে রয়েছি, তাড়াতাড়ি চেয়ারম্যান ডাক দে।
চেয়ারম্যান কই আমি জানি নাকি, হোক জিগান চেয়ারম্যান কই। দেশে আর চেয়ারম্যান নাই না, ও বুঝলো সেটা চেয়ারম্যানকে ডাকা লাগবে। চেয়ারম্যান হয়েছে সালিশ করবে না এসে।
এই লুচ্চি বেটা শালা এত কথা কয় কে বেটা শালা, তোর মুখ সাজা লাই চেয়ারম্যান খবর দিছ বেটা শালা।
তুই লুচি হ্যাঁ বুধার বল আমার। হ্যাঁ দিস.
এ চেঁচামেচি করিস নি, চেয়ারম্যান আসতেছে, আমি ফোন দিছিলাম।
এই তোরা তো জানিস আমি বিজি লোক, একটা সালিশ আছে, সালিশটা সারিয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আইছেন তাহলে, পুরা সেই গ্যালজাম লাগাইছে, তাড়াতাড়ি সালিশটা শুরু করেন।
হ্যাঁ আসলাম।
এ চুপ থাক।
এ বেটা, এ এত বহাবাজি সুদাস কে? তোরা জানিস নি আমাদের চেয়ারম্যান সাহেব বহাবাজির মার্কস নাকি চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ এ আমি কিন্তু বাবাদের মা।
হুম,
তোর বাপ লসন থাকতেছে, তুই চেয়ারম্যান আর সাথী কোনে
আমি এতক্ষণ যে দড়ি আনছি এটি তো বেশি হয়ে গেছে, বিল দিতে পারবেন না।
মাথার পর ধর। হ্যাঁ তাহলে শুরু হরেন।
হ্যাঁ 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 এ এখন ক তোরে কি হইছে তাড়াতাড়ি ক, চেয়ারম্যানে সালিশ শুরু করি।
এ খুলি কও তোমারে কি আছে,
আর কইন না চেয়ারম্যান সাহেব, এই লুচ্চি শালা আমার আপন বক্স মুখাইছে।
এ কথা ঠিকঠাক মতো কয়া। কিরা লুচি হে? তুই লুচি, তোর বউ লুচি আমার।
শালা দেখতে লুচ্চি করার মতো শালা কেন মনে হয় কিলি খালি থুতমার পর বেটা শালা।
তুই লুচি, তুই লুচি, তোর বউ লুচি হে আমার।
আমার বউ লুচি না বেটা শালা, বেটা শালা কামটা করতে কি আমার বউ জাংলা করে থাকে, বেটা শালা যায় ওবিদি বেটা শালা।
তোর বউ আসে কাছে জানলার করে আমার।
শালা আমার ঘরে আমার বউ থাকবে নাকি তুই থাকবো বেটা শালা জাংলা করে বেটা শালা লুচি বেটা শালা।
তোর বউ জানলার করে আসে কাছে জানলার করে আসলে আমি যাবোই।
এ চেয়ারম্যান নাই হেনে,
বুধার বল আমার।
বেটা শালা চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেবের কাছে বিচার দিছি, এই বেটা শালার বিচার করে দেন, সূক্ষ্ম বিচার করে দেন।
চেয়ারম্যান বিচার করে দে।
এ চুপ কর চুপ কর, এত কে মেয়ে কিসের কি ঝামেলা হইছে? দুইজন এক এক করি একবারে সত্যি কথা কবি, টুজিন ভুল না যায়। তোর বাবুলা তুই চেয়ারম্যান সাহেবের কাজ ক।
সব খুলে মুলি ক।
হ্যাঁ এই কি করিস কি করিস কি করিস?
এই বেটা শালা, তো কি জামা কাপড় খুলবির কয়েছে? ঘটনা খুলি ক।
আগে করবেন না এই জিনিসটা বুঝা। আর কইন না চেয়ারম্যান সাহেব, এই বেটা শালা আবার বউ জানলা করে থাকে, এই বেটা শালা যা প্রতিদিন ফুসকি পারে এই বেটা শালা। আবার একদিন যা যাতে যা দরজা খোলা দেখছে, যা চুমু খা দৌড় মারতে বেটা শালা। শালা লুচি শালা মুখ টুক ছেড়ে দেবো শালা। এমন বিচার কই দিবেন এই বেটা শালা যেন মুখ ছেড়ে যায় বেটা শালা লুচি বেটা শালা কত কই তাও বেটা
আমার দিস আমার।
এ চেয়ারম্যান নাই হেনে।
শালা শালা।
শালার কামটা করছে কি দেখছেন চেয়ারম্যান সাহেব, কি একটা কাম করছে।
হ্যাঁ হ্যাঁ তোর তো সব কথা শুনলাম, এ তুই লুচ্ছি মরছিস তাইলা, এখন তুই ক কি হয়েছে?
আমি ওর বাড়ির সামনে দিয়ে গেলি ওর বউ আমাকে জানলা দিয়ে ইশারা ইঙ্গিতে ডাক দেয়, বুঝলেন? আমাকে বুঝায়। একটা কথা আছে না, যদি বিলির সামনে মাছ রাখা যায়, বিলিক যদি বিলিক যদি কথা খাইস না, বিলি কি বাথরুমে নাকি? ঘটনা হচ্ছে এরকম। আমি ওর বাড়ির সামনে দিয়ে একদিন যাবি লাগছে, এখন দেখি দরজা খোলা, তো ভিতরে যে একটা চুমু দিছি, এখানে শালা করেছে কি ব্যাট শালা আসে আমাকে ধরছে, আমি কেন থাকবো? আমি দৌড় মারছি। আপনি কোন আমার কেন দোষ আছে নাকি?
আমারে আরেক পেগ দাও দেবো।
দেখতো দেখতো শালা হয়েছে কি, এই মাছের ঘটনার সাথে তুই এই ঘটনা মিল হরতেছিস?
হুম, শালাক তো ছয় মাসের ফাঁসি দেওয়া উচিত।
হ্যাঁ
না না কম হয়ে গেল।
চেয়ারম্যান সাহেব,
সাহেব সাইডে দাঁড়িয়ে করছে, চলেন।
এ সাথে লাগা।
চেয়ারম্যান সাহেব পাঁচ কথা তো খুব সারা জান।
এ আমি যা কই ওর মুখ দিয়ে, আমি যা শুনি ওর কান দিয়ে।
চেয়ারম্যান সাহেব ঘটনা তো শুনলেন, আসলে দোষ আমার। সে আপনাকে পাঁচ হাজার টাকার জন্য সাহেব আমাকে
কি পাঁচ হাজার টাকা আমার চেয়ারম্যান সাহেবের কিনবে, পাগল হয়ে যাও। কম হয়ে গেল না? আপনি নেবেন নাকি আমাকে দিবেন নাকি? ম্যানেজ তো করেনি, এর আগে এক বস্তা চাল দিয়েছে, হাফ বস্তা আপনারাই দিতেন।
সমস্যা কি? এবার তোর বাজেট বেশি।
আচ্ছা দেখবো না।
কে রে চেয়ারম্যান আমি আর তুই
চেয়ারম্যান তো আপনি চুরি হয়ে যাইছেন।
তোর সাথে মাঝে ধর,
আর দর বলো হাত লাগিয়েছে।
খালি বেশি কথা কইস। আরে বউ কেবারই বালিশ রে, বউ বালবে আমার মতন, বউ আঙ্গুলের ইশারায় নাচবি, বউ পালাসি সব না।
হুম, চেয়ারম্যান সাহেব হচ্ছে সকালে পাইছে থাল বাসন আর জামা কাপড় কয়টা মাঝি আয়, থাল বাসন মাঝে নাই, জামা কাপড় ধুই চলে আইছে, বাইর যাই বুঝবি নি।
সব কথা জোরে কয় নাকি?
চেয়ারম্যান সাহেব ম্যাডাম ফোন দিয়েছে।
কথাবার্তা ভালো হরি কইস।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আইসি থাল বাসন নাই দেবো না। আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট মিটিং আছে, কাপড়ও খাইছি দেবো নে,
गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, देखिए ये देखिए।
সমস্যা নাই সমস্যা নাই। তাই
কথা সত্যি, চেয়ারম্যান সাহেবের মতো হাতের আঙ্গুলে উঠবে আর বসবে, ঠিক আছে? তাহলে তোরে দুইজনের কথাই তো শুনলাম নাকি? শুনলাম। এখন আমরা শুনছি, বুঝিয়েছি, এখন আমরা বোর্ডে যাব। বোর্ডে যা যেটা সিদ্ধান্ত ফাইনাল করব, চেয়ারম্যান সাহেব যেটা ফলাফল দিবি মানি লওয়া লাগবে, মানি নেবো তো?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব মাইন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তাহলে আমরা বোর্ডে গেলাম, বোর্ডে থেকে আসি তোরে ফলাফল জানাচ্ছি, বুঝছিস? আচ্ছা থাক তোরা। তো চেয়ারম্যান সাহেব চলেন যাওয়া যায়।
চলেন।
চেয়ারম্যান সাহেব ওই ছেঁড়া যেটা লুচ্চিমো করছে, ও যে কামটা করছে, ওক তো হিসাবে কি কব, সে কঠিন শাস্তি দেওয়া দরকার, বুঝছেন না কি কন আপনি?
হুম
মাতব্বর সাহেব, সে তো আমি বুঝতেছি ওই লুচ্ছিরা যাই, কিন্তু ও কিছু টেহা দেছে
হুম
কত কত?
সাড়ে
কিসের সাড়ে তিন হাজার টাকা দিছে? সাড়ে কিসের সাড়ে?
তে কি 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 করে চাচ্ছেন?
কি করবি চাচ্ছি যে
মানে আপনি পাঁচশো পাঁচশো দিলাম।
কিসের পাঁচশো কিসের? আর তুই অত কথা কইস, আমি চেয়ারম্যান সাথে কথা করছি নি। তিন হাজার টাকা দিছে, আপনি আমাকে পনেরোশো দেবেন, আপনি পনেরোশো নেবেন, ক্লিয়ার হিসাব। লুচিটার পক্ষে আমরা রায় দেবো, চলেন।
আমার অ্যাসিস্ট্যান্টকে আমি খুব ভালোবাসি বল নাই, আমি জানলে ওকে তাইতেই। তখন তিন হাজার টাকা দিছে, আপনি এক হাজার নেন আর দুই হাজার আছে, আমি পনেরোশো নেবো না, ও পাঁচশো দেবো। পুরি পাওয়া আট আনা লাভ।
হ্যাঁ আসেন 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 আসেন।
হ্যাঁ চলেন চলেন।
না না আমি ওই পাঁচশো পাঁচশো লেবো না, আমি এখন যা সব কয়ে দেবো।
আরে না না না, শোন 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 শোন, আর বাপটি যে আছে ওটা।
না সরেন তো। ও মনেই তো নাই, তাহলে ফোন করলে আপনাকে পাঁচশো কম দেবো না।
আচ্ছা চল, হিলতাল হইলেও না দুজন, চল
আচ্ছা আর আগের আগের হাফ বস্তা চাইল
তোকে এক বস্তা দেবো যা।
এ তাহলে শোন, তোরা ভোটে গেছিলাম, এটা রায়না বালি আইছি আমি আর চেয়ারম্যান সাহেব। এখন চেয়ারম্যান সাহেব যে ফলাফলই দিক তোরা মানি নেবো, ঠিক আছে?
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ মানি নেবো।
তাই চেয়ারম্যান সাহেব।
মানি লেবু।
এই শোন, রায় তো আমরা একটা নাবালি আইছি, ঠিক আছে? এখন রায় হচ্ছে তোর বউকে চুমি খাইছে তাই না?
হ্যাঁ
হ্যাঁ, ও অপরাধ করছে, এখন তোর বউক ডাহিলি আসবো, ডাহিলি আসি তোর বউক দিয়ে চুমি খাওয়াবো, ঠিক আছে? হিসাব ক্লিয়ার?
মান নিছি চেয়ারম্যান সাহেব, আমি মান নিছি।
এই লুচি শালা তো মানিয়ে নিবি, শালা আবার চুমু খাওয়ার ধান্দা বেটা শালা লুচি শালা। এই শালিটা আমি ছাই খাইছি ছাই।
তাহলে শালিশ তুলিলে গুখা।